ধরো ধরো আরে ধরো।
শাহজাদি মাম্মা।
মামা মোহাম্মদ কো
হ্যাঁ
আম্মা।
দামারি দাও তো পানি দাও
আরে ভাবি, কি খবর আপনি?
ওরে বাবা রে, বাবির তো লাল হয়ে পড়ছে।
ভাবি সুন্দর হয়ে গেছে গেছে।
হ্যাঁ সবাই লাল।
আচ্ছা আম্মু, তুমি আর আমি চেঞ্জ।
আজকে ভর্তা এত মজা হয়েছে, মানে মুরগির মাংস মাংস এগুলো বাদ, মানে ভর্তা এত মজা হয়েছে যে আমি পুরো এনে এনে জোর করছে ভাত খেয়েছি, ভাত না পোলাও খেয়েছি। পোলাও খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। বোন সারপ্রাইজ নিয়ে আসছে। আজকে হলো আমার ছুটি, আজকে আর আমি রান্না বাড়া করবো না, আমি হলো পার উপর পা তুলে হলো খাবো। বোন হলো সব কিছু করবে, একদিন করুক, এক
একদিনের জন্য এই এক
এক বেলার জন্য।
ঘন্টার জন্য যদি কেউ করে তা তো খুশি নিজের ভিতরে, বোঝেন না? এটা বুঝবেন না আপনারা কেউ, যারা রান্ধে তারাই বুঝে যে এই গরমের মধ্যে রান্ধতে কেমন মজা লাগে।
এটার জন্যই এজন্যই বলছি যে এর লেগে আমি কইছি
খালি তিন বেলা খাইলে মজা লাগে তা না, রানলে কি মজা লাগে তারাই বলছে যারা রান্না করে।
রান্না বান্না তো আছে, তারপর বাড়তি আরো কাজ আছে সংসারে।
এই সরেন, রক্ত তলায় দেন।
কিন্তু এটা আমি দেশি মুরগি কাটলাম না ফার্মের মুরগি কাটলাম, কিছুই বুঝলাম না।
কেউ কিছু কইলো না,
না,
ও তো আল্লাহ কয়ে হেলাইছে,
ও কবুল করে গেছে।
আর বলবা
সরেন সরেন সরেন।
ও তো আগেই আল্লাহ কয়ে হেলাইছে।
রক্ত ভালো করে কাইটা ফেলো,
রক কাটা হয়েছে, সব রকই কাটা হয়েছে,
সব ওকে,
একটু সময় লাগবে দেখে।
হ্যাঁ, এই
এমন করবোই, এমন করবোই।
বালির মধ্যে দিন পরে না এমন করলো।
তারপর কি করো?
তো মুরগি কাটা শেষ। আমি জানি কবে কবুতরটি ধরে যাবো, কবুতরটি আমি লিগে যাই না, খাঁচার মধ্যেই যায় না,
আর এই যে আপনি জোর করবেন দেখেই যায় না।
যাই না। তো তুই পারলে ধরে বেড়। আল্লাহ যেটা কইছিলাম সেটাই হইলো।
একটা হবে না, কইলাম একটু ধরো, একটু ধরো, একটু রক্ত একটু টান দিতে।
আরে রক সব কাটাই সব কাটা।
রক সবই অনলোক ছেড়ে দিব, বুঝে যাইব।
এই জিনিসটা দেখলে খুব
মানো তোমাকে তো সুস্থ করানো লাগবে, চলো এই জায়গায়।
ওই জায়গাটা
তোরা দূরের থেকে সালাম দিবি।
মানো, ও মানো, আসো, কুলে আসো, আসো কুলে আসো। আমার মানো এটা তিতি দেখবা, কাকা কাকা
টাকা নেই যাওয়া এখানে
আমরা হেনি মারি
জয় বাংলা।
লাগবে না।
কাইটা আনতে পারতাম।
না, অনেক কম জায়গা।
এই জায়গায়, এই জায়গায় ইরা দিয়ে রান্না নাকি
যতটা খড়ি দেওয়া আরেক সমস্যা, খড়ি যাবা আনো, এটা আনো, ওটা আনো, খাবো ঘরে বই উল্টা রান্না বাইরে বাইরে রান্না লাভ আছে।
খড়ির অভাব নাই, খুবই যে নিচে পাথর ছিল, বাইরে বাইরে খাইতাম তাহলে।
আল্লাহ আল্লাহ কইতেছে গো।
ধরেন ধরেন,
আর কিছু না।
চল মিমা, মিমা নিয়ে আসছো তোমার এই মোরগ নিয়ে তো কিছু কেডা এত দূর?
আমি বললাম এত দূর থেকে বই আনছে
এটা কি মোরগ? ওই বল হলো বইটা গেছে।
ইকরা ঠিক মতো নাও।
এটা কি এমন হয়?
ছয় দেশে আমি ধরি 10 6 দেশে
হ্যাঁ, খাঁচার মধ্যে রাখ।
এটা
বাইরে থাও, বাইরে থাও।
এই খাঁচা
এক লগে ধইরা।
হ্যাঁ এখন দিয়ে আসো, একটু পরে আবার ই করে দেবো না এটারে। তুমি বাইকটা নিয়ে আসো নাকি বাবু? এ বাবু তোমার বাইক নিয়ে আসো তুমি।
ঘুমাইতেছে, ঘুমাইতেছে।
তুমি ওই যে আখের খোসা পিঁপড়া উঠেনি মানে
মাত্র খাইছি বয়া বয়া, এই যে একটু
দেখে গেছে
এমন হয়েছে।
কইলাম না আমি মাত্র খাইয়া থুয়ে গেছি আর চোখ লাগিয়েছি, মানা খাইতেছিল, আমি খাইতেছি আর ছিল করতেছি যে বাবু তো করবো না, আমাকে ছিলা দিই ছিলে খেয়ে গেছি খাই।
এমন আছে বাতাসে। হ্যাঁ
কই যাস
বাইক আনে, বাইক রাখিয়েছে ওই।
ছোট বোন মুরগি রান্না করবে, আমি পুরা দিতেছি, আপা হলো কাইটা দিবে, ছোট বোন রান্না করবে, বুঝছেন? আমি শুধু ভাত রান্না করতেছি, সবজি টবজি কাইটা দিই।
কি খাইছো? না আমি খাই।
আর এটা হলো হালকা একটা পশম আছে, ওই পশমটা পুরা দিই, তাহলে ভালো হতো। বাঁচতে মানে 10 মিনিট লাগবে না, কারণ বাতি মোরগের পশম টসম বাঁচতে বেশি সময় লাগে না। মান্নাত যেদিন থন গ্যান্ডারি বাড়িতে আসছে ওদিন থেকে একটু একটু করে খায়। ও আসলে রস যেটু কামড় দেয় ওইটুকু বের হওয়ার পর বাকিটা ফালা দেয়, দেখছেন কেন ফালাই দিতেছে? হ্যাঁ ফা এ সি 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 আলা দিও না, আলাদা খাও না।
অনেক টেস্ট। গরুটা কিনে কিনে মানসি খায়,
এ সি সি আলা বালা খাইবা আফা। এ মুরগির আলা না রে, এটা খালি কি হয়?
ওইটা মজা অনেক, কিছু হয় না তো মজা লাগে অনেক।
হ্যাঁ এটি হারাম খাওয়া, তুমি জানো
মুরগির কিছুই হারাম না, নারী ভুড়ি ফালাই দেয় মানে মুরগি কি নারী ভুড়ি পর্যন্ত খায়?
তাই নাকি? কিন্তু আমি একটু ওয়াজে শুনছি যে গরুর এইগুলো এটা হারাম।
দক্ষিণ দেশের মানুষ খায়, গরুরটাও তো কিনে খায় মানুষ।
ওই যে তাই নাকি?
হারাম বাইরে ফালাই দেয়।
এটা হারাম, আমি তোমার ওয়াজ শোনাই, এগুলো কখনোই খাইবা না। বুঝছো? কিছু জিনিস আছে অ্যাভয়েড করতে হয়, লোভ সামলাইতে হয়। এগুলো গরুটা তো ডাইরেক্টলি ওয়াজের মধ্যে কয়ে দিছে এগুলো হারাম।
তোমার এই এটা কি জানো, তোমার এই পন্ডিত এটা হচ্ছে গিয়া নানি এটা কয় তা না খন্তা, ওই খন্তা।
নাও
মাশাআল্লাহ খুব সুন্দর করে কাটছে, অনেক সময় লাগছে, কিন্তু যেমন সাইজের দরকার অমন সাইজই করছো আপা,
ধন্যবাদ।
খুব সুন্দর হয়েছে কাটার সাইজগুলো।
আলু কাটো মা, এদিকে আসো আম্মু, এদিকে একটু ফালাই দাও মা, ফালাই দাও, আমাকে পানি এনে দাও, আমি আলু কাটি।
আমি এটা পানিতে ভিজাই না। মান্নাত কি করলাম তুমি এটা রে? এটা কি করলাম? আমার ছোট বোন আজকে টার্গেট করছে আমাকে রান্না করে খাওয়াবে, সে একটা পোস্ট পাস করে সাইজা গুজা রান্না করতেছে। গোসল করে আসছিল বোন,
না খালা
কাপড় নিয়ে আসো নাই?
না
তাহলে কি যাই গোসল করবা?
বুঝতে পারি না, রাত্রে কথা বলবো।
ও ঠিক আছে করো।
মানে জাকি দিলি তো যায়। হ্যাঁ
লবণ মনে হচ্ছে কম কম
লাগলে একটু দাও।
বুঝতেছি না আমি এখন। আমি তো একটা একটা করে নেই আর এরকম করি না, অভ্যাস আছে না।
হয়েছে তো, লবণ হয়েছে, হয়েছে।
ওই যে গলা থিকা
রক বাই করতে বলতো, নিয়ে যাও, নিয়ে যাও।
খালামণি হলে বেগুন ভাজতেছে।
বেগুন ভাজা শেষ, এখন হচ্ছে মুরগির মাংসটা রান্না।
আরেকটু উল্টা সাইডে দিয়ে ওই যে গাড়া আছে, সার্কিটটা তো বহে, ওইটা গাড়া আছে আলাদা।
মাংসটা ধোয়া হয়েছে না আপা? আদা রসুন দেবো না এটার মধ্যে?
হুম।
প্রায় 1.5 কেজির মতো। আর যখন যেদিন আনছি সেদিন যদি আমরা জবাই করতাম এটা আরো বেশি মোটা থাকতো।
কারণ এটা ওজন অনেক, শুকনো মানে খায় না, 3 দিন ধরে না খায় না।
4 দিন, আজকের দিন সহ 4 দিন।
খাওয়া দাওয়া ধান গম ভাত দিলে ভাত কি খান,
কালকে নাকি না পায় ভাত দিছে খানা দেখলাম। এই যে এখন তো ঠিকই কালার আছে, তখন কালার খুঁজে পাই না, কি রে হলুদ মরিচের কালার করে দিছিল।
আচ্ছা এই জোরে চিল্লাস নাই, চিল্লালে লাভ দেবে
মানে কালো কড়াই কালো তো, কড়াই কালো তো এই জন্য হলো এরকম।
হ্যাঁ কালার দেখি না আমি খুঁজে, আমি এত দিই না, কিন্তু তারপর আমি দিচ্ছি। আমি তো কি এতগুলো দিলাম, পাতিলে রান্না করতাম ভালো হতো না, যে কড়াই দিতে জায়গায় না,
এই যে এটার মধ্যে দিতে বহায় পানি দিয়ে বেশি করে ঝোল রান্না করবে, এটার মধ্যে দিতি, এটার মধ্যে দে।
দে।
এটা মধ্যে সময় লাগবে তো অনেক।
সময় লাগবো কে লেগা?
না সময় কেন লাগবে? আল্লাহ আম্মা কি হয়েছে?
সময় লাগবো কেন?
রাগ করছো?
আচ্ছা তো কষাই নিই তারপর দিই।
দেন আরেকটা রাগ করে কষিয়া পড়ছে, দেন
রাগ করছো তো আমার কি হয়েছে বলো তো?
চিন্তা করছেন কেমন জানি একদম পুরা যে যা চিন্তা ভাবনা করতাম না ও পেড়ে থাকতে যে ও এমন করবো এমন করবো, সেম কাম কাজ করে ও। আর বাবার কোনো জায়গায় না নিয়ে গেলে গড় দেয়, কি করে না করে, আল্লাহ কপাল।
তাই গয়রা করে কে যাবে করা মান হাও করে কিছু হইলে ঘটবে, আর আপনি কিছু হইলে গোসা করে।
ডালি সস।
এক একজনের এক এক সিম কার্ড।
হ্যাঁ, ডিস্কো ডিক্সিটা কই গেল? পাশের চুলা তেলে এটা বহাই দি ডাল, এটা দিয়ে
হ্যাঁ দেন, এই লেগে $5 কিন্তু খুলতেছে।
এটার মধ্যে বহাই দি ডাল।
এটার মধ্যে ডাল বসাবো, ইয়ের মধ্যে পাতিলের মধ্যে দিবেন না?
দে বহাইয়া থাকবো। পাতিল পুতিল আজকে থো, একটু মরা নই।
কিসের মরা
বাগা দিবি না? না বাগা দেবো হবে।
না, বাগার তুমি পাতলা ডাল।
এই
এই কি ডাল রান্না করবো?
পাতলা ডাল রানবি কি লিগা? বুনা ডাল রান্না কর।
এই তোর একটা সোনার দেবর হয়েছে, আর আমার বউয়ের একটা সোনার কি যেন বলে বিয়াই হয়েছে, যে কিনা সামনেই আসে না।
বিয়াই
আচ্ছা সমস্যা নাই, আমার বিয়ের পিছনে লাগতে আমার বিয়ে কি নতুন বিয়ে করছে না নতুন বিয়ে বইছে?
ও বিয়া
না, এই বেটার বাসায় আমরা আইছি, এই বেটা আমগো লগে লগে থাকবো না।
বেটা এনার্জি নাই, মনে হয় স্যাক খাইছে, স্যাক খাইছে মনে হয়, এই জন্য স্যাকা খাইলে মানুষ
কে এনার্জি গেছে কই? 3 2 1 0 1। কি হয়েছে এবার বলো তো,
টাকা খায় নাই গো, গরমের ঠেলা বেকা যা গেছে, তোমরা বলতো
কি হয়েছে এবার বলো?
হেরাও যদি কয় এটাও ঠিক আছে, কারণ এমনি আমি কালকে সারাদিন ফ্লোরে শুয়েছিলাম, যা আমি 5-6 বছরের মধ্যে ফ্লোরে শুতে করি নাই।
জমের গরম, গরমে বেকা দিছে। বেটা শরম থাকলে কি বেটা প্রেম করে নাকি গরমের মধ্যে?
এই সাবিনা, এই তুমি কি ভুনা ডাল খাবা নাকি পাতলা ডাল খাবা?
যেহেতু ওটা ঝোল করে করবা, তাহলে এটা ভুনা করো, তাড়াতাড়ি হয়ে যাবে।
ভুনা ডালে রান্না কর,
তাহলে তো ডালের কোনো দরকার কি?
তো বাদ দিয়ে দাও,
থাক রান।
না একটু লাগে বুঝলা।
তাহলে পাতলা করো।
পাতলা করবো কি লিখা তুই গনই রান। ইয়ে আছে যে কি যেন কয়, টমেটো আছে,
না, অপশন তিনটা।
টমেটো আছে? আচ্ছা তাহলে টমেটো থাকলে তাহলে ভুনা করো, তাহলে এটার মধ্যে করুম কি লিগা?
টমেটো আছে,
হ্যাঁ, টমেটো থাকলে ভুনা করো
এটার মধ্যে করতে পারবি
না না এটার মধ্যে ভুনা করবো না, ভুনা করুম তাহলে আমি এটার মধ্যে করবো।
তো কর।
কড়াইতে।
তোর দো,
টমেটো
আমি কাইটে করে দিই টমেটো।
তোমার হয় মানুষ দেখতে হয়।
হয়েছে যা হওয়ার হয়েছে, আমি দেখছি
পোলাও ভাত হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু বিষয় হলো আর একটু পানি দরকার ছিল, যেটা আমি থাকলে আমি দিতাম। আমি হলো আবার ওই ইকরার কাছে চলে গেছি,
আমি কুড়োতে গেলাম, যাক যা হয়েছে এই ভালো।
যা হয়েছে তা
সাবিনার
হয়েছে তো।
বলো না, মাইয়া মানুষের রান্না হয়েছে মেন, বুঝছো?
মাইয়েরা খাওয়াচ্ছে।
রান্না তুইয়া তুমি আরেকজন খাবো না, এটা নষ্ট হয়ে যাবে না খাবার।
না মিঠুন আগে দেখো যে ফাপটা আছে না, যে ওখানটা শীষ বের হয়ে গেছে বুঝছো, আর ওটা বের হয়ে যায় আমি ঢাকনার মধ্যে দিয়া গেলাম।
খাবার খাওয়ার ইয়ের মধ্যে তো, খাবারের মধ্যে তো সবকিছু, দুনিয়াটা তো খাবারের ইয়ে সব, যত ঝগড়া কীর্তন
খাওয়ান নিয়ে এইসব খাওয়ানোর লেগে দুনিয়া
খাওয়ার নিয়ে।
কেন কি আনবো?
হয়েছে, যা হওয়ার হয়েছে।
তরকারি নিয়ে যাবো?
তরকারি
বাইরে নিবা না,
বাইরে নিবো, বাইরে বাইরে এমনি নিবো না, বাইরে বাটি আছে ওইখানে।
বাটিতে নিয়ে
বাটি আছে।
বড় বলেনি
হ্যাঁ
ই কই যে ইয়ের পানিটা কই, আমার পানি দিই।
আমি তরকারি
চামিচ ওই যেটার মধ্যে শোনা।
এই যে।
হ্যাঁ আমার বোন ভর্তা করতেছে, এই প্রথমবার মনে হয় আমার ব্লেন্ডারে ভর্তা করবো না।
হ্যাঁ আমার আরেকজনের ভয় লাগে, রসুন বেশি হয়ে গেল মনে হয়।
দে কাঁচা রসুন ভালোই লাগে, দে।
না বেশি রসুন আমার ভালো লাগে না।
ছিঁড়া দিবি না? ছিঁড়া দে। হ্যাঁ হাতে ছিঁড়া দে।
আর কিছু নেওয়া লাগবে?
আর কি রে বা, প্লেট নিছো না,
নিবা কি?
হ্যাঁ,
প্লেট নাও, পানি নাও, পানি গ্লাস।
গ্লাস নিছো,
পানি নিছি।
সবই হনে রেডি। তাহলে তাহলে থাক,
ভাত নেওয়া লাগবে না বাইরে?
হ্যাঁ হ্যাঁ, ভাত নেওয়া লাগবো।
ভাত অল্প একটু নিয়ে
ভাত আমার মন মতো না হলে আমার খুব খারাপ লাগে। মাঝে মাঝে একটু এদিক ওদিক হয় না, আমার কাছে অনেক কষ্ট লাগে। কারণ পোলাও ভাত আমি অনেক বেশি পছন্দ করি।
মেলা দরকার নাই, তুই খালি থাবা দাব বাইরে নে, আবার ছ্যাঁকা লাগাইস না।
আমার আজকে সেকা লাগতেছে বেশি, অনেক তাড়াহুড়া করছি, অনেক তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, তারপরও খাবার খাইতে খেতে আমাদের 4টা বাজে গেল। রান্না করছি দ্রুতই, আরো এদিক ওদিক বাচ্চা কাচ্চা আছে ধরতে হয় বারবার যাইয়া, এই করতে করতে দেরি হয়।
আমি ওদিনকে সাধারণ ডাল রান্না করছি, ভাত রাঁধছি, আর এক মাছ ভাজছি, আর ভর্তা নাকি জানো বুঝছোস, সে তো আমার সময় লেগে গেছে গা 3 ঘন্টা।
হুম হুম
মানাত্র জ্বর ছিল, বোঝে এবার পোলাহান অসুস্থ থাকলে কি পরিমাণে সময় লাগে।
হুম বাচ্চা কাচ্চা হুম
চলো ধরো,
বাহ, কি সুন্দর স্মেল গো। বাহ, আমি একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম, এই দেখো মান্নাত কি করেছে।
ধর
অনেকগুলো সেলফি তুলছে তোর মাইয়া।
ধর,
দেখ মান্নাতের ছবি তোলা।
ও মনে করে।
আসো আসো।
তাই না ভাইয়া?
হ্যাঁ এই যে মান্নাত আর মান্নাতের বোন হলো গেস্ট, এরা হলো মেহমান।
কলা ভারী জিনিস।
দেখ আছে কেন, এরা হলো মেহমান।
মাইর দেবো মাইর। দেখ দাঁত বের করতেছে না, দেখছো দাঁত বের করতেছে না, এই বের করছে রে।
মান্নাত তুমি কি মেহমান? মান্নাত, ও মান্নাত, আবদিয়া তুমি মেহমান না? ও মা তুমি কি আমার মেয়ে?
বলো হ্যাঁ।
হ্যাঁ না স্যার, তুই ফাঁকা কসকে। আবদিয়া মেহমানও না, আমার মেয়েও না। আবদিয়া কি মিমের মেয়ে, তাই না?
আবদিয়া আবদিয়া।
এখন আবদিয়া হলো ভাত খাবে, মজা করে ভাত খাবে।
আরে আরে এ এ এ এ ছেলেটা কোথায় ছিল?
ছেলে ছিল আন্ধারের জগতে।
তোমার কি চাপ দেয়া দিল নি তোমার বিয়াই?
এই এখন তো ছবি তুলি।
আমার জীবন শেষ,
বাবু কই গেল?
আমার ছবি
এই বাবু ভাই, ভাইয়ের ফোন
যার যার বাইক খাই চিন্তা করে ফোন দাও না, আমি ফোন দিতাম না।
দিছিলেন?
সামনে সামনে এদিকে যা, আমি আপনার খাওয়াবো হাত দিয়ে।
ভাই ফোন দাও। কি?
রাব্বি, আমার মোবাইল কই?
তোর ভাই মান ইয়ারা খাওয়াতে
আহ, পানিটা কি ঠান্ডা।
রাব্বি, মোবাইলে তোমার একটা ছবি তুলে দাও না।
এগে পানিতে গোসল করলি পরান বইরে যাবে একদম।
ছোট একটা প্লেট নিয়ে না মরম, ও মরম ছোট প্লেট নিয়ে মানাতের জন্য। ও খায়, সবাই খাই গেছে না।
একটু পোলাও খাইবো।
একটু টাকা
আগে একটু পোলাও খেয়ে নাও।
করছি। তো আজকে হলো আমি আমার বোনের বাসায় কি কি রান্না করছি শেয়ার করি। এই দেখতে পাচ্ছেন ধইনা পাতা, মাংস, ভর্তা, ভাজি, ডাল
পোলাও, মাংস, ভর্তা, ভাজি,
আমরা ভর্তা তো আনবো, ভর্তা লাগবে।
আর হলো বেগুন ভাজা, বেগুন ভাজা সব আছে।
ভাজা, ভাজি, ভাজা, ভর্তা সব আছে।
তো আজকে আসলে ঝটপট 2 ঘন্টার মধ্যে আমরা রান্না করছি। সময়টা আসলে আমরা দেরি করে গেছি, কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না করছি।
মরিয়ম
তো এখন হলো আমরা খাবো।
তাড়াতাড়ি হয়ে গেছে 2 ঘন্টার ভিতরে, নাইলে হয় নাইলে দেখতা যে কি
আরো তাড়াতাড়ি হয়তো 2 চুলা চড়াইলাম, কিন্তু এক চুলা চড়াইছি, মানে এক চুলা রান্না করছি।
দুই চুলা রান্না করলে
সময় লাগতো।
2 চুলা রান্না করলে আরো দ্রুত হইতো।
আম্মু তো দুই চুলায় রান্না করে এক।
আমি তো একটা রান্না শেষ হয়েছে, আমি একটা বসাইছি।
লবণ নিয়ে আসো নাই?
লবণ লাগবে তোমার?
ভাই গমের লবণ বাদিতে
অনেক লবণ ডালা লাগবে।
তোমরা তো পোলাও খাইতেছো, আমি তো ভাতে খাইতেছি।
ও হ, আমরা তো
ওই না একটু লবণটা এনে দাও আমারে মা,
লবণ নিয়ে আসো।
মরিয়ম আপা খাইতে পারো না?
পানিটা
আমি পরে খাবো।
এই বেগুন দেয় মেমরে,
সবাই নিয়েছে, তুমি নাও না।
আমি তো এত বেগুন পছন্দ। খাম কয়টা খাম তো, কতগুলো হ্যাঁ
আইটেম তো অনেকগুলা।
আমার মেয়ে তো একটা খাই পেট ভরে যাবে।
ইকাবুই
একটু ঘুমাইলো, আবার নইরে উঠিছে, যেই ডাক দিছে সেই নইরে উঠিছে।
ওইদিন রাইতে বুঝছো জুনা, রাইতে 10:30টার দিকে আইছি বাসায়। ভাইয়া দেখি তো উল্টায় খেলতেছে অন্যদিকে ঘুরা। আমি ডাক দিছি ইকাবুই, ও
আরে এমন করে তো ডাক দিস মনে মনে বুঝলি,
মন নিচে লগে লগে ও কিন্তু আমার দেয় নাই, দূরের থেকে
এই যে এখন ডাক দিলেন না ভাইয়া, এখন ডাক দিলেন না, নইরে সেরে উঠিছে।
নড়ে চড়ে উঠছে।
এক কণ্ঠ শুনে যে ধরো ধরো আরে ধরো,
মামা দেখো।
শাহজাদি মাম্মা,
আমো মামা কো, মামা কো,
হ্যাঁ
আমার
আরে ভাবি কি খবর আপনি?
ওরে বাবা রে, বাবিরও তো লাল হয়ে পড়ছে।
ভাবি সুন্দর হয়ে গেছে আগের চেয়ে।
হ্যাঁ সবাই লাল,
আচ্ছা আম্মু, তুমি আর আমি চেম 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 চেম।
রক্ত রক্ত টান টান।
খাইয়া লও আগে।
আমি দেশি মুরগির রান্না তোমার লেগে রাখছি না।
না থাক, খাও খাও, তুমি খাও।
ওই যে।
আম্মু তুমি কি খাইছো? বুড়ি?
ও পোলা ভাত উল্টাই খেয়ে দিছে।
ও পোলা প্লেটটা নিয়ে উড়ে দিছে।
কে?
খাওয়া শেষ।
ভাই বহেন।
তোমার এখানে সেটা।
আরে
আম্মু
আজকে ভর্তা এত মজা হয়েছে, মানে মুরগির মাংস মাংস এগুলো বাদ, মানে ভর্তা এত মজা হয়েছে যে আমি পুরো এনে এনে জল করছে ভাত খেয়েছি, ভাত না আজকে পোলাও খেয়েছি, বুঝছো না?
পোলাও খাইলাম, সবাই খাইছে। আবার তোমার কাছে মজা লাগলো ভর্তাটা? পানি পানি হয়েছে কিন্তু অনেক টেস্ট ছিল।
অনেক। তুমি আর আমি শেষ করছি ভর্তাটা।
ভর্তা শেষ করলাম আমরাই। ভাবি পাইছে, ভাবি পাইছে নাকি?
ভাবি
ভাবি একটুখানি পাইছে। যাই হোক, ভাবি আইছে, শাহজাদি আইছে, যে মোহাম্মদ হলো আমার ভাইয়ের কাছে। আর ভাই আবার জাজিরাতে, জাজিরাতে না? জাজিরাতে কবে আইছে?
কালকে বিকালে।
কালকে আইছে। তাহলে আমি খারাপ কেমন, আমি কেমন বুঝুম যে হ্যাঁ হেন আইছে কোন আবার? কারণ যখনই ভিডিও হয় সামনে তখনই দিতে আমার কাছে।
রেডি করে দিলাম না সামনে তো।
বোন কলম রেডি করে নাও।
আমি তো আর ঘরের জিনিস আমি কেমন করব?
হ্যাঁ, আজকে তো রান্না করে তুমি সামলাই লাও।
সব কিছু আমি সামলাইছি, কারণ এইগুলো সামনাসামনি আসছে আমি জানি না। আমি কি এটা জানি?
আচ্ছা আইতাছি।